রাত 11টা ছুঁই ছুঁই। রাজশাহী স্টেশনে বসে আছি। চাকরি সূত্রে ঢাকা যাচ্ছি। 2 দিনের ছুটি নিয়ে বাড়িতে আসছিলাম। অনেক বড় একটা আশা নিয়ে নিজ গ্রামে এসেছি, আর এখন খালি হাতে ফিরে যাচ্ছি। যেটা হারিয়ে ফেলেছি সেটা বলতেই আমার খুব লজ্জা হচ্ছে। আমার মা তার ছোট ভাইয়ের কাছ থেকে অনেক বছর আগে 20,000 টাকা নিয়েছিল। তার বিনিময়ে মামা আমাদের একটা জমি দখলে নেয়। অভাবের কারণে টাকাটা পরিশোধ করতে পারিনি, তাই আর জমি ছাড়ানো হলো না। এক সময় মা চলে গেল। ওনার চিকিৎসা করতে আমাদের বাড়িটা বিক্রি করা হয়। জমি বলতে মামা যতটুকু নিয়েছে ওইটুকু থাকে। মাঝখানে অনেকটা বছর পার হওয়ার পর আসছিলাম 20,000 টাকা নিয়ে, জমিটা ছাড়িয়ে নিয়ে নিজ গ্রামে থাকবো। কিন্তু মামা দিতে নারাজ। আমিও আর জোর করিনি, হাসি মুখে চলে আসি। আমার যেহেতু কোনো সাপোর্ট নেই, তাই মামার সাথে যুদ্ধ ঘোষণা করা বৃথা। এখন স্টেশনে বসে ভাবছি ঢাকায় গিয়ে সে একই কাজ করতে হবে, সেই পিয়নের চাকরি, তাতে কিছু বেতন খাওয়া খরচা চলে। একা মানুষ, খরচ কম হওয়ায় কিছু টাকা জমাতে পেরেছি। আর সেইটা নিয়ে বুকে আশাও বেঁধেছিলাম যে গ্রামে থাকবো, সেটা তো আর হলো না। এক বস্তা হতাশা নিয়ে শহরে জীবনে ফিরেছি। আর চাকরির কথা কি বলবো, HSC certificate আছে, আর এদিকে কিছুদিন ডিগ্রিও পড়েছিলাম। তারপর পারিবারিক অভাবের কারণে লেখাপড়ার দরজা সেখানেই বন্ধ। তবে একটা পড়া এখনো চালু রয়েছে, সেটা হলো মানুষকে পড়া, মানুষকে বোঝা। এই সাবজেক্ট পাস মার্ক তোলাই বেশ কঠিন। বিচিত্র রকম মানুষ সব এই পৃথিবীতে, যাদের চেনা খুবই দুষ্কর। আমি কথাগুলো ভাবছিলাম আমার সামনে বসে থাকা কিছু মানুষের দিকে তাকিয়ে। তারা অনেকটা দূরে ছিল, তাই তাদের চেহারা আবছা দেখছিলাম। আর তখনই খেয়াল করলাম কেউ একজন আমার দিকে এগিয়ে আসছে। আবছা আবছা ভাবেই মনে হচ্ছিল ইয়াং কোনো মেয়ে। মেয়েটা এসে আমার সামনে দাঁড়ালো। এবার আমার চোখের আবছা ভাবটা ছাড়লো। আমি এক পলক মেয়েটাকে দেখে নিলাম। বাহ, মেয়েটা তো বেশ সুন্দরী। শুধু সুন্দরী বললে কম হবে, একটু বেশি সুন্দরী। তবে তার আধুনিক ড্রেসের সাথে তার সৌন্দর্যের কোনো ম্যাচ করছে না। আমি আবার ভাবনাতে চলে গেলাম হঠাৎ।
এই এই, কি সমস্যা আপনার?
ভাবনা থেকে বেরিয়ে এসে স্বাভাবিকভাবেই বললাম, কোনো সমস্যা নেই তো?
আমার দিকে এভাবে তাকিয়েছিলেন যে, পছন্দ হয়েছে?
প্রশ্ন শুনে তো গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। একে তো মেয়ে, তার উপর এত সুন্দরী মেয়ে, আর অদ্ভুত প্রশ্ন। আমি আমতা আমতা করে বলেই ফেললাম, না।
পছন্দ হয়নি তো তাকিয়েছিলেন কেন?
আমার ফেসটা হয়তো ওই দিকে ছিল, কিন্তু দৃষ্টি অন্যদিকে দিয়েছিলাম।
না একা মুখের উপর বলে পছন্দ হয়নি। কি নাম আপনার?
শুভ।
আমি ইরা। আর আপনাকে চেনা চেনা লাগছে, তাই নামটা জিজ্ঞেস করলাম।
ও, তারপরে ইরা নামের মেয়েটা আমাকে অবাক করে দিয়ে আমার কাজের স্থান, মানে আমি যে কোম্পানিতে পিয়ন হিসেবে চাকরি করি, তার কথা বলল।
আপনি কি মিতালি অফিসের পিয়ন?
জি জি।
ও, আমার বাবা ওই কোম্পানির মালিক, আর আমার বাবার অফিসেই চাকরি করে। বাবার অফিসে আমি অনেক যাই। আপনি তো চা কফি এনে দেন। আমি আপনাকে চিনেছি, আপনি আমাকে চিনতে পারেননি কেন?
আমি আপনার দিকে তাকাইনি, আর আমি মেয়েদের দিকে কম তাকাই।
ওরে সাধু, শোনেন, আপনি তাকান, তবে বেশি ভাবনায় থাকেন, তবে আমাকে কখনো খেয়াল করেননি।
জি, এটাও হতে পারে।
আমিও হিতাহিত জ্ঞান বুদ্ধি হারিয়ে ফেলেছি। তোকে আপনি করে বলছি কেন? তুই তো পিয়ন। আচ্ছা শোন,
জি ম্যাম বলে।
তুই তো সাধারণ বগিতে যাবি, আমি কেবিনে যাব।
জি ম্যাম।
তুই আমার ব্যাগ দুটো একটু উঠাই দিবি, তারপর তোর আসনে গিয়ে বসবি, ঠিক আছে?
জি ম্যাম, ঠিক আছে।
রাগ করিস না, কুলি পাচ্ছি না। আর তোকে পেয়েছি, আর কাকে লাগে, চেনা মানুষ তো।
জি ম্যাম।
এত জিম্যাম জিম্যাম করিস কেন?
জি না, হ্যাঁ ম্যাম ঠিক আছে, আমি ব্যাগ উঠাই দিব।
ওকে ওকে,
মালিকের মেয়ে, যথেষ্ট সম্মান দিতে হবে, আর যা বলবে সেটা তো করতেই হবে, না হলে আমার চাকরি তখনই গায়েব। এসব ভেবে লাভ নেই, আর ভাবনাতে হারিয়ে গেলে চলবে না, অ্যাক্টিভ থাকতে হবে। ট্রেন ঢাকা থেকে আসলো। আধ ঘন্টা পর ইঞ্জিন ঘুরিয়ে আবার ঢাকার উদ্দেশ্যে রওনা হবে। আমি ইরা ম্যামের ব্যাগ দুটো তার কেবিনে দিয়ে আসলাম। বকশিস স্বরূপ তিনি আমাকে 50 টাকা দিলেন। কোনো দ্বিধা না করে টাকাটা নিলাম, কারণ আমার আগে থেকে অভ্যাস আছে। টাকা নিয়ে চলে যাচ্ছিলাম, ইরা ম্যাম আবার ডাকলো।
আই শোন শোন,
জি ম্যাম বলেন।
নামার সময় আবার তুই আসবি, ঠিক আছে?
আচ্ছা।
আবার ঘুমিয়ে যাস না কিন্তু।
না ম্যাম, ঘুমাবো না।
ওকে, যা।
আমি আমার বগিতে গিয়ে উঠলাম। টিকিট সংগ্রহ করতে আমি অনেক দেরি করে ফেলেছি, তাই সিট হয়নি। পুরো রাস্তাটা দাঁড়িয়ে যেতে হবে। আশেপাশে তাকিয়ে দেখলাম অনেক সিট ফাঁকা। সামনের দুই একটা স্টেশন পর এসব সিট আর ফাঁকা থাকবে না। তাই মনে মনে ঠিক করলাম সিটে বসবো না, দাঁড়িয়ে যাব। ট্রেন ছাড়লো, আমি দরজায় দাঁড়িয়ে আছি। ঠান্ডা হাওয়া আমার শরীরটাতে লাগছে। আমি ভাবনায় আবার ডুব দিলাম। ভাবতে লাগলাম পুরনো দিনের কথা। মাঝে মাঝে নিজের ভবিষ্যতের কথাও ভাবলাম। তাতে যা ফলাফল পেলাম সেটা শূন্য, কারণ ভেতরে খুব হতাশা কাজ করছিল। অর্ধেক পথ আসতেই স্টেশন ছাড়াই ট্রেনটা থেমে যায়। যান্ত্রিক কোনো ত্রুটি হয়েছে হয়তো। 20 মিনিট পার হবার পর খবর পেলাম ভোরের আগে ট্রেন এখান থেকে এক চুলও নড়বে না। আর এখন রাত 1টা বাজে। এক একজন এক এক কথা বলছে। কেউ বলছে লাইনে সমস্যা, কেউ বলছে ইঞ্জিনে। আমি ওইসব কথা থেকে কান ফিরিয়ে নিয়ে নিজের ভাবনাতে আবার মন দিলাম। হঠাৎই।